নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজ শনিবার, এখন ভোর চারটে। বাইরেটা দেখুন অন্ধকার, হালকা হালকা পরিষ্কার হয়েছে, খুব একটা পরিষ্কার হয়নি। আর আমি তো রান্না বান্না বসিয়ে দিয়েছি, নিচের কাজগুলো সেরে নিয়েছি। চারটের সময় রান্না বসাচ্ছি, আমার ভাতও হয়ে গেছে, তরকারিটা এখন করছি। মাম্মামকে মাঝে মাঝে একটু খাইয়ে আসতে হচ্ছে, তো ওই জন্য আমার দেরি হচ্ছে। আর এই ভোরে ওঠার কারণটা বলি, আমি তো উঠেছি তিনটে বত্রিশে, তার মধ্যে মাম্মাম তো দুবার উঠে গেছে, ওকে আবার একটু খাইয়ে দিয়ে এসে আবার এদিকটা সামলাচ্ছি, ওই জন্য একটু দেরিও হয়ে যাচ্ছে। আর কাজল তো আসবে না, কালকে কাজ করে গেছে আর আসবে না, ও তো লম্বা ছুটি নিয়েছে দশ দিনের, লক্ষ্মী পুজোর পর আসবে। বছরে একবার বাপের বাড়িতে যায়, আর বাপের বাড়ি অনেকটাই দূর, সবসময় যেতেও পারে না ছেলের স্কুলের জন্য। ওই জন্য বললো, বৌদি আমাকে দশ দিনের ছুটি দাও। দশ দিনের ছুটি ওর, আমি এবার সামলাতে কী করে যে আমি সামলে উঠবো আমি নিজেই বুঝতে পারছি না। এইভাবেই আমাকে ভোর ভোর উঠে রোজ রোজ সারতে হবে সব কিছু। শাক পটলটা তো ভাজা হয়ে গেছে, শাক ভাজাটা বসিয়ে দিচ্ছি, দিয়ে আপনাদেরকে বাইরেটা একটু দেখিয়ে আনবো, দেখি কেমন পরিষ্কার হয়েছে। ঘরের মধ্যে আছে তো বুঝতে পারছি না। এই দেখুন সূর্য উঠছে আস্তে আস্তে, কি সুন্দর লাগছে দেখতে, আর পুরো পরিষ্কার আকাশটা, কি ভালো লাগছে দেখতে। আর খুব একটা ফুল ফোটেনি জানেন, আজকে বেশ কয়েকটা ফুটেছে। শাক ভাজাটা প্রায় আমার হয়ে এসছে, আর একটু ঢাকা দিয়ে গিয়ে আপনাদের বাইরেটা আর একবার নিয়ে যাব। আমার নীলকণ্ঠ ফুলটা দেখুন কি সুন্দর ফুটেছে, অনেকগুলো করে ফোটে ও, রোজ রোজ অনেকগুলো ফুল ফোটে। আর সেদিনের গাছ কি সুন্দর থপথপে হয়েছে দেখুন। আর এই যে ছোট্ট জবাটা দেখতে পাচ্ছেন, এটা আমরা মিশো থেকে অর্ডার করেছিলাম, ব্লু কালারের জবা, পুরোটাই ডিপ ব্লু আর ভিতরটা রেড হবে। আর আমাদের এই ঝাউ গাছ, দুটো ঝাউ গাছ বসানো হয়েছে। সবার বাড়িতে আমি দেখেছি পুরোটাই সবুজ, আর আমাদের সবুজের উপর উপর হালকা হালকা সাদা সাদা ছিটা ছিটা। হ্যাঁ, এরা দেখি ঘুম থেকে উঠেছে কি, মুনমুন, সুস্মিতা, না এখনও কেউ ওঠেনি। সবার প্রথম আজকে আমি উঠলাম। আর দেখুন এত বড় পেয়ারা গাছে একটাও পেয়ারা দিচ্ছে না। পাশে একটা করবি গাছ আছে, ও বেশ কয়েকটা ফুল দিয়েছিল। আর আখ গাছ তো আমাদের প্রচুর আখ হয়েছিল, আর ছোটো ছোটো আখও বেরিয়েওছে, আখ আমরা অনেকগুলোই খেয়েছি। চলুন ভাজাটা একবার দেখে আসি, মেয়েটা উঠে গেলেই সব কাজই গোলমাল হয়ে যাবে। কী সুন্দর ঝুরঝুরে ভাজাটা হয়েছে, ভাজাটাও রেডি হয়ে গেছে। আর বড্ড খিদে পেয়ে গেছে, একটু গ্রিন টি বানিয়ে নিলাম। অনেকটা ভোর ভোর উঠেছি তো, খিদেটাও পেয়ে গেছে। দুটো বিস্কিট দিয়ে এটা খেয়ে উপরটা মুছে আসবো।
জল বালতি সব রেডি করে নিয়েছি, নিয়ে এবার চটপট করে উপরটা মুছে আসবো। তার মধ্যে যদি উঠে যায় তো আর কিছু করতে পারবো না। আর খেতেই চাইছে না কিছু, কদিন ধরে কী হয়েছে মেয়েটা এত রোগা হয়ে গেছে, কিছুই খেতে চাইছে না। ওকে আজকে একটু নিয়ে যাব ডক্টরের কাছে। চলুন উপরটা মুছে নিই। আর মাঝে একবার এসে আমি ঝাড় দিয়ে গিয়েছিলাম, তখন একটু জানালাগুলো খুলে দিয়েছিলাম। আর কি সুন্দর বাইরে থেকে দেখুন রোদ আসছে, কি ভালো লাগছে। সকালের এই রোদটা ঘরের মধ্যে আসলে ভীষণ ভালো লাগে। আমার ঘরদোর সব মোছা হয়ে গেছে। এই জলটা রেখে দিলাম, মাম্মাম উঠে গেছে, এটা রেখে দিলাম। পরে একটা ঘর বাকি আছে, ওটা ওকে খাইয়ে দিয়ে এসে আবার মুছবো। উঠে গেলেই আমার দৌড়াতে হবে। এখন মাম্মামকে নিয়ে চলে এসেছি ডক্টরের কাছে। আটটা পনেরো হয়ে গেছে, দশটার মধ্যে ডক্টর চলে যাবে, ওই জন্য একটু তাড়াতাড়ি যাই। আর দুদিকে দেখুন কি সুন্দর কাশফুল হয়ে আছে, কি ভালো লাগছে দেখতে। চলে এসছি। শুনলাম যে ডক্টর আসবে না, জানেন, কাল আসবে। আজকে আর দেখানো হলো না, কালকে দেখাবো। আজ তাহলে আসি, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরের কোনো একটা ব্লগে। বড়দের প্রণাম আর ছোটোদের অনেক অনেক ভালো।